এই কুষ্মাণ্ডার ধ্যান মন্ত্রে নবদুর্গা তত্ত্বের ঋষি বলেছিলেন, তাকে প্রণাম জানিয়েছিলেন, কুষ্মাণ্ডা গম্ভীরা শান্তা নিত্যং ধ্যান পরায়ণা শিব সান্নিধ্য লাভায় যতন্তি নিয়তং ভৃশম। এই পরম চেতনাকে, পরম পুরুষ শিবকে, এই প্রজ্ঞাকে, এই পরম মঙ্গলকে সে অনুভব করেছে, তার সান্নিধ্য অনুভব করেছে, কিন্তু সে যত পাচ্ছে আরো নিবিড় করে তাকে পেতে চাইছে এবং তার সঙ্গে মিলিত হতে চাইছে। এইভাবে পরম চেতনা শিবকে চাওয়ার আকাঙ্ক্ষায় জীবের সঙ্গে শিবের মিলনের, সাধকের সঙ্গে ভাগবতী চেতনার মিলনের সৃষ্টি হবে। এর পরের যে পঞ্চম দেবী, সেই স্তর, সেখানে তিনি রয়েছেন স্কন্দমাতা।